আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইলেকট্রিক্যাল সার্কিটের চতুর্থ অধ্যায়ের একটা প্রমাণ আজকে দেখব। এই প্রমাণটা প্রশ্ন দুইভাবে আসতে পারে। একটা হলো RLC series সার্কিটের ব্যান্ডউইথের সূত্র প্রতিপাদন করো, অথবা দেখাও যে RLC series সার্কিটের ডেল এফ আর ডেল এফ এর মান আর বাই টু পাই এল অথবা del W del omega R by L. তো আমরা সিরিজ সার্কিটের ক্ষেত্রে প্রমাণ করতে বলছে, তো সিরিজ সার্কিট আমরা জানি RLC দ্বারা গঠিত হয়, আর RLC সার্কিটের ইম্পিডেন্সের সূত্র হলো এই R plus J of XL minus XC। তো R plus J of XL minus X, এই XL এর সূত্র হলো 2 pi F L, 2 pi F L, 2 pi F K omega লেখা যায় সংক্ষেপে, এই জন্য আমরা এখানে ওমেগা লিখছি টু পাই এফ বাদ দিয়ে। আর এক্সি সমান 1 by 2 pi F C, ওই 1 by 2 pi F C, 2 pi F K omega লিখছি, সাথে সি গুণ আকারে থেকে গেল। আর এটাকে আমরা কমপ্লেক্স, এটা হলো কমপ্লেক্স ফরমেশন, আর কমপ্লেক্স ফরমেশনকে যদি আমরা ইম্পিডেন্সের মান বের করি পিথাগোরাসের সূত্র অনুসারে, তখন R square plus omega L minus 1 by omega C whole square হয় রুট ওভার। আর পাস ব্যান্ড ফ্রিকোয়েন্সি কি? পাস ব্যান্ড ফ্রিকোয়েন্সি হলো আমার এমন একটা ফ্রিকোয়েন্সি যেখানে আমার কারেন্টের মানটা সর্বোচ্চ মানের √2 ভাগ হয়, অর্থাৎ সর্বোচ্চ কারেন্টের 70.7 ভাগ কারেন্ট যেখানে পাওয়া যায় ওই পুরাটাই হলো আমার ব্যান্ড পাস, পাস ব্যান্ড বা ব্যান্ড পাস। তো ওই সময় আমরা ফ্রিকোয়েন্সি দিলাম ওমেগা এক্স, এই ওমেগা এক্স এর ভ্যালুটা আমাদের বের করতে হবে, ওমেগা এক্স এর ভ্যালু, অর্থাৎ ওমেগা এক্স এখানে আমরা একবার ওমেগা ওয়ান পাবো এই এফ এর জায়গায়, আবার ওমেগা এক্স এর এই জায়গায় একবার ওমেগা টু পাবো। তো এটা কিভাবে বের করবো আমরা এখন দেখি, এই যে কারেন্টের যে মান, কারেন্টের মান এই ব্যান্ড পাসের মধ্যে কারেন্টের মান কত? I naught by √2। I naught আবার সর্বোচ্চ কারেন্ট, এই সর্বোচ্চ কারেন্ট বের করার সূত্র হলো ভি বাই আর, কারণ এসি সিরিজ সার্কিটে রেজোন্যান্স অবস্থায় এক্সএল এবং এক্সির মান সমান থাকে, তখন শুধু আর এক থাকে, ওই সময় কারেন্ট হয় সর্বোচ্চ আর কারেন্টের মান হয় ভি বাই আর। এই হলো ভি বাই আর। এখানে আই নটের জায়গায় ভি বাই আর আমরা বসিয়ে দিছি, নিচে √2 থেকে গেছে। এই √2 আর কে আমরা আই এর জায়গায় এবং I K এই √2 আর এর জায়গায় নিয়ে আসলাম ভি বাই I Z লেখার জন্য। জেড, এই জেডটা আমাদের কাজে লাগবে। এখন এই জেড এর মান বসাই দিব, এই জেড এর মান এখান থেকে এখানে নিয়ে আসছি। তো √2 আর সমান সমান জেড, ওই ভ্যালুটা আমরা এখানে বসিয়ে দিলাম। এখন উভয় পক্ষে বর্গ করছি, বর্গ করলে এই √2 রুট চলে গেছে আর আর এর উপরে স্কয়ার চলে আসে, আর এখানকার এই ডান পাশের রুট পুরোটা চলে গেছে। এখন এই এখান থেকে ডান এইটুক বামে নিছি আর এইটুক ডানে নিছি, সাইড চেঞ্জ করছি, সাইড চেঞ্জ করে এই আর স্কয়ার একটা আছে, এই পাশে আর স্কয়ার দুইটা আছে, একটা চলে গেল একটা থাকলো।
এবারে আমরা রুট করছি, উভয় পক্ষে রুট করলে এই স্কোয়ার চলে যাবে, উভয় পক্ষের স্কোয়ার চলে যাবে, এখানে প্লাস মাইনাস আর থাকবে। এটা বর্গমূলের একটা নিয়ম, তোমরা স্কুলে এটা শিখছো। এবার আমরা এখান থেকে ওমেগা এক্স সি হলো লসাগু, লসাগু এটা হইলে এই ওমেগা এক্স এল এর সাথে ওমেগা এক্স সি গুণ হয়ে যাবে, আর এখানে -1 থেকে যাবে। এটা লসাগু, সিম্পল লসাগু, তোমরা এটা করবা। আর এই ওমেগা এক্স সি আর এর সাথে গুণ আকারে থেকে যাবে, এই পাশে ভাগ আকারে আছে, এই পাশে গুণ আকারে চলে যাবে, আর আর গুণ। এবার আমরা এটাকে বাম পাশে নিয়ে আসলাম, পুরোটাকে বাম পাশে নিয়ে আসলে এই omega x square L C, এটাকে আমরা কি করছি, এলসি দ্বারা এই সবাইকে ভাগ করছি, উভয় পক্ষকে এলসি দ্বারা ভাগ করছি। তাহলে এখানে আমাদের এই ওমেগা এক্স স্কোয়ারে এলসি চলে গেল, কেটে গেল। আর এই ওমেগা এক্স আর সি ছিল, আর সি, তো আর থাকবে আর সি এল কেটে যাবে, আর এল থাকবে নিচে। এলসি দ্বারা ভাগ দিছি যেহেতু, এই এখানকার সি সি কাটা গেছে আর এল থাকছে। আর এখানে ওয়ান ছিল, ওয়ানের নিচে এলসি বসে গেছে, এখানে ছিল -1, আমরা প্লাস লিখে ব্র্যাকেটের ভিতরে -1 লিখছি। এটা সিম্পল একটা ক্যালকুলেশন, তোমরা একটু দেখবা। এরপরে এটাকে আমরা দ্বিঘাত সমীকরণ অনুসারে সমাধান করছি। দ্বিঘাত সমীকরণ কি, এই ওমেগা এক্স এর ভ্যালু ওমেগা এক্স সমান সমান minus B, minus B, B কত, এই বি হলো যে plus minus R by two pi L, plus minus R by two L হলো B, minus B plus minus root over B square, এটাই স্কোয়ার মাইনাস ফোর, ফোর হলো সূত্রের এ, এ কি এই ওমেগা এক্স এর সহগ, ওমেগা এক্স স্কোয়ারের সহগ কি ওয়ান, এই ওয়ান, আর সি হলো এই আমাদের সি, ব্র্যাকেটের ভিতরে যেটা আছে পুরাটাই এটা হলো আমাদের সি, আর নিচে হলো টু ইন্টু এ, এ কি এই ওমেগা এক্স এর সহগ এ ওয়ান। এবার আমরা কি করছি, এই minus R by L plus minus root over R square by L square থাকছে, প্লাস মাইনাস ওইটা গেছে স্কোয়ার করার কারণে, আর এখানে মাইনাস আর মাইনাস গুণ হয়ে প্লাস হয়ে গেছে ফোর বাই এল সি সমান সমান, এই সবই ঠিক আছে, কিন্তু আমরা এখানে কি করছি, এই উপরের এই লবকে দুই দ্বারা ভাগ আর এই লবকে এত এই অংশকে দুই দ্বারা ভাগ, অর্থাৎ লসাগুকে সেপারেট করছি আবার নতুন করে। তো এবার আমরা কি করলাম, এই আর বাই টু পেলে এটা ঠিক মতো রইলো, আর এই টু কে আমরা ভিতরে নিয়ে গেলাম, টু কে ভিতরে নিলে এটা বর্গ হয়ে যাবে, বর্গ হয়ে চার হয়ে যাবে, এটা চার এটাও চার, এখানে প্লাস ছিল তো এই জন্য দুই জায়গায় গুণ আকারে বসে যাবে চার চার, তো এই চার আর এই চার কাটা গেছে, ফোর বাই এল সি থাকছে, এখানে আর স্কোয়ার আর ফোর এল স্কোয়ার কোনো কিছু কাটা যায় না, এইভাবে থাকছে। এখন আমরা কি করব, এই যদি লোয়ার কাট অফ ফ্রিকোয়েন্সি হিসাব করতে চাই, লোয়ার কাট অফ ফ্রিকোয়েন্সিতে আমাদের কি হবে, এখানে প্লাস নিতে হবে, আর এই প্লাস মাইনাসে গুণ হইলে মাইনাস থাকে আর বাই টু এল, আর এখানে plus minus root over one by L C plus R square by four L square। এই R square by four L square এইটা আবার অনুপাতটা খুবই ছোট এই ওয়ান বাই এল সির তুলনায়, এই জন্য এটা আমরা বাদ দিছি। তো এটা আমাদের রয়েছে। আর এই যে one by root over one by L C এটা আবার ওমেগা লেখা যায়, এটা আমাদের এই রেজোন্যান্স ফ্রিকোয়েন্সির প্রমাণের মধ্যে আছে, তোমরা একটু দেখে নিও, এর আগের টপিকসে চলে গেছে। তো আমরা ওমেগা জিরো লিখতে পারি। এখন এটা পেলাম আমরা কি ওমেগা ওয়ানের মান, একইভাবে ওমেগা টুর মান পাবো, এই সব মাইনাসটা শুধু থাকবে না, প্লাস হয়ে যাবে। তো ওমেগা টু আর ওমেগা ওয়ান পাইছি, এখন আমাদের লাগবে ব্যান্ডউইথ। ব্যান্ডউইথ হলো আবার কি omega two minus omega one, omega two minus omega one যদি আমরা করি, ওমেগা টুর থেকে ওমেগা ওয়ান বাদ দিতে হবে, বিয়োগ দিতে হবে। এই বিয়োগ দিলে আমাদের কি হয়ে যাবে, omega zero omega zero omega naught কাটা যাবে, আর হলো এই মাইনাসটা প্লাস হয়ে যোগ হয়ে যাবে। তো যোগ হলে কি হবে, নিচে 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 টু এল লসাগু আর উপরে আর প্লাস আর টু আর, এই টু টু কাটা গেলে আর বাই এল, এটা একটা প্রমাণ। আর যদি আমরা ওমেগার জায়গায় টু পাই এফ লিখি তখন আমাদের এই সমীকরণ দাঁড়াবে, আর ওই টু পাই দিয়ে ভাগ দিয়ে দিলে আমাদের ফাইনাল প্রমাণটা সম্পন্ন হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।